হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল একুশ। ছয়টি ক্যাটাগরিতে একশো এগারো জনকে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পদে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা কর কমিশনের কার্যালয় কর অঞ্চল একুশের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে tax twenty one dot teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। কর্মী নম্বর এক, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে পঁচিশ ও ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম হচ্ছে প্রধান সহকারী, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা হচ্ছে একুশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা সমতুল্য সিজিপিএ হতে হবে। কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একুশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা হচ্ছে একুশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের word processing, email, fax machine চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি লিখনে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ। কর্মী নম্বর পাঁচ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগটি দেওয়া হবে। শুধুমাত্র SSC পাশে আপনারা আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে তেইশটি। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীর বয়সের ক্ষেত্রে পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের বিপরীতে কর বিভাগে যারা কর্মরত আছেন সেই সব প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের নিজের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় ক থেকে বর্গীয় জ পর্যন্ত এই যে কাগজপত্রের একটা তালিকা দেখতে পাচ্ছেন, এসব কাগজপত্রের মূল কপি প্রদর্শন করে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্র দাখিল করতে হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার তারিখ, সময়সূচি কর অঞ্চল একুশ ঢাকার notice board W dot taxes zone twenty one Dhaka dot gov dot বিডির মাধ্যমে জানা যাবে এবং প্রার্থীদের মুঠোফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কম বা বেশি হতে পারে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করলেও একই দিনে শুধু একটি পদে অংশগ্রহণের সুযোগ পাবেন। বিষয়টা আপনারা মনে রাখবেন বিষয়টা আপনারা মনে রাখবেন আপনাদেরকে শুধু একটি পদে কিন্তু আবেদন করতে হবে। দুটি পদে আবেদন করতে পারবেন, কিন্তু তাতে কোনো লাভ হবে না, কেননা পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে একই দিনে। অনলাইনে আবেদন করতে হবে, এজন্য পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে tax twenty one dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় আটই মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা। অনলাইন আবেদনপত্রে জমাদানের শেষ তারিখ তেইশে মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী সাবমিটের পর থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য তিনশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ চৌত্রিশ টাকা সহ তিনশো চৌত্রিশ টাকা, দুই তিন চার পাঁচ নম্বর পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং ছয় নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা আবেদন করার অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই জমা দিতে পারবেন। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি tax twenty one dot Teletalk dot com dot ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য প্রার্থী হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। স্বাক্ষরিত মোহাম্মদ মেহেদী মাসুদ ফয়সাল, উপকর কমিশনার, সদর দপ্তর প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ক্রমিক নম্বর এক থেকে ছয় নম্বর পদে শুধুমাত্র ঢাকা বিভাগের যে সকল জেলা আছে সেই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।